আসসালামু আলাইকুম। মানে বিষয়টা হচ্ছে ওই যে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার মতো একটা রাষ্ট্রের প্রেসিডেন্টকে রাতারাতি উঠায় নিয়ে গেছে, এমনকি আবার দাবি করতেছে যে গ্রিনল্যান্ড তাদের লাগবে, এমনকি ইরানে হামলা করতেছে। এখন বিষয়টা হচ্ছে, যখনই তারা এই ধরনের হামলা করে, কিছুক্ষণ পরে দেখা যায় আন্তর্জাতিক মিডিয়ার মধ্যে যে পার্শ্ববর্তী যে তাদের এন্টি রাষ্ট্রগুলো, যেমন রাশিয়া আছে বা চীন আছে, পাকিস্তান আছে, এরকম আরো বড় রাষ্ট্রগুলোর প্রেসিডেন্টগুলা দেখা যায় কিছুক্ষণের মধ্যে বিবৃতি দিচ্ছে, যদি তাদেরকে মুক্তি না দেয় অথবা যদি তাদেরকে ছাইড়া না দেয়, তাহলে তারা উল্টা হামলা করবে তাদের পক্ষে হয়ে। এটা দেখা যায় 1 ঘন্টা পরে এটা তারা বিবৃতি দিচ্ছে, কিন্তু মূলত দেখা যায় এটা একদিন পর আবার এটা আর কোনো খোঁজ খবর নাই। হামলা তো করবে দূরের কথা, এই ব্যাপারে আর কারো খোঁজ খবর নাই। কিছুক্ষণ পর দেখা যায় অন্য আরেকটা রাষ্ট্র নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছে গা। কিন্তু প্রকৃতপক্ষে আসলে দেখা যায় না যে একটা রাষ্ট্রের উপরে হামলা হয়েছে, যেমন সাধারণ যে ভেনিজুয়েলার একটা রাষ্ট্র প্রেসিডেন্ট উঠায় নিয়ে গেছে গা, রাশিয়া, চীন এই ধরনের রাষ্ট্রগুলা তারা যে বিবৃতি দিল যে রাষ্ট্রের প্রেসিডেন্ট না ছাড়ে তাহলে তারা এই পক্ষে হয়ে হামলা করবে, কিন্তু আজ পর্যন্ত দেখতে পারলাম না তারা হামলা করতে। এটা কি তারা উপরে উপরে সূত্র দেখা, তলে তলে কি তারা খালাত্তো ভাই কিনা?
শোনো, আমি একটা কথা বলি, যারা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে নড়াচড়া করে তাদের কাছে এই জিনিসটা ক্লিয়ার, পরিষ্কার। এটা কোনো বোঝার ক্ষেত্রে বড় কোনো বিদ্যা বুদ্ধি নাই, বিশ্বে কোনো আদর্শিক কোনো বন্ডিংস নাই, আদর্শিক ঐক্য চেতনা যাকে বলা হয়, আদর্শিক একসময় ছিল সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলির মধ্যে একটা আদর্শিক বন্ডিংস যাকে বলা হয়, একটা আদর্শিক সমঝোতা ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে এরকম ছিল। ইসলাম একটা আদর্শ, আদর্শিক সমঝোতা যাকে বলা হয়। কিন্তু যখনই জাতিরাষ্ট্রে বিভক্ত হয়ে গেল, এটাকে বলা হয় নেশন স্টেট, সীমানা দ্বারা আবদ্ধ হয়ে গেল, কয়েক লক্ষ বর্গ মাইলের এলাকা বা কয়েক হাজার বর্গ মাইলের একটা এলাকায় একটা নির্দিষ্ট জাতিরাষ্ট্র সীমাবদ্ধ হয়ে গেল। এদের নাম একটা জাতি, রাষ্ট্রের একটা জাতি, এরা আলাদা সংবিধান, আলাদা সরকার, আলাদা সীমানা, আলাদা সেনাবাহিনী, আলাদা বৈদেশিক নীতি, আলাদা কূটনীতি, সংবিধানের নীতি প্রক্রিয়া আলাদা, জনগণের সেন্টিমেন্ট হয়ে গেছে আলাদা। এই যখনই টুকরা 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 হয়ে গেল, এটা কিন্তু সাম্রাজ্যবাদের একটা মাস্টার প্ল্যানের অংশ, জাতিরাষ্ট্র। তখনই যার যার জাতিগত স্বার্থ এখানে মুখ্য হয়ে গেছে। এখন অমুক রাষ্ট্রে হামলা হয়েছে, দেখবা দায় সারা গোছের বিবৃতি দিবে, আমার রাষ্ট্রের উপরে কোনো বিপদ আপদ না আসলে আমি তেমন কোনো, আমি গা লাগাবো না। খুব কূটনৈতিক ভাষায় বিবৃতি দিবে, এটা ঠিক হয় নাই, এটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সংযত হওয়া দরকার, হ্যাঁ এটা প্রতিবাদ হওয়া দরকার, এইগুলা। তাহলে জাতিরাষ্ট্র যখন আলাদা হয়ে গেল, প্রায় 200 টুকরা হয়ে গেল, তখন যার যার জাতীয়ত স্বার্থটাই হয়ে গেল এখানে মুখ্য।
দেখো, তুমি ভেনিজুয়েলার কথা বললা, এই ভেনিজুয়েলায় যখন এই ঘটনাটা ঘটাইলো, আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, মহাসচিব একটা দায়সারা গোছের কি একটা বক্তব্য দিচ্ছে, এইটুকু। কোনো বিবৃতি, কোনো নিন্দা, কোনো বক্তব্য দেখছো কখনো? আসে নাই, আমার চোখে ওরকম পড়ে নাই। যখন এই ইরানে বিক্ষোভ শুরু হলো, আন্দোলনকারীদের উপরে সরকার যখন নিয়ন্ত্রণ করার জন্য কঠোর নিয়ন্ত্রণ নীতি, গুলি চালাইলো বা যাই হোক যা করে আর কি, সরকার জানমালের নিরাপত্তার কথা বলে যা করে আর কি, তখনই দেখো আজকে দুদিন ধইরা আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থা, হিউম্যান রাইটস, অ্যামনেস্টি, জাতিসংঘ, ওরে বাবা রে, মানে সরব, আন্তর্জাতিক মিডিয়া সরব, ইসরায়েলি লবি জুদা সরব, ইরানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষের বাক স্বাধীনতার হস্তক্ষেপ করা হচ্ছে, আন্দোলন এটা নৈতিক দায়িত্ব, কেন এতদিন অন্য কথা বলো না কেন? এই কথাগুলা এখন তোমাদেরকে রিয়েলাইজ করতে হবে, মুসলমানদেরকে। তারা আসলে ঐক্যবদ্ধ তোমাদের বিরুদ্ধে। এই জন্য তো আমি বলেছি, তোমরা কি করলা? তোমরা ময়ূরের কাক কি হলো, ময়ূরের পুচ্ছ ধারণ করছো, না হইলে ময়ূর, না হইলে কাউয়া, কিছুই না। আমার কথা হলো, ইসলামের 100% নীতি আদর্শ ধারণ করো, নিজেরা ঐক্যবদ্ধ হও, দলাদলি বাদ দিয়া। তবে ওদের মানবাধিকার নাই, ওরা তোমাদের মানবাধিকার নিয়ে ওরা কথা বলে না, ওরা ওদেরকে মানুষ মনে করে, আমাদেরকে মনে করে গুইম। ওরা হলো ম্যান, এ হলো হিউম্যান রাইটস, ওরা হলো হিউম্যান, আর আমরা হইলাম গুইম। কথা পরিষ্কার হলো কি না? তো কাজেই এই যার যার জাতি রাষ্ট্র ভাই, এই বিবৃতি, এগুলার নাম খোয়াস্তে, এগুলার কোনো ভিত্তি নাই।